ইউটিউব ওপেন করলে আমি সবসময় দুইটা কমেন্ট পাই। ফার্স্ট হচ্ছে আপু সেলাই টিউটোরিয়াল কেন দিচ্ছ না, আর সেকেন্ড হচ্ছে সুতা তুমি কোথায় পাও বা সুন্দরী সুতা কিভাবে চিনব। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি আল্লাহর রহমতে যেই যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকের ভিডিওটি একটু অন্যরকম হবে, মানে আজকে তোমাদেরকে দেখাবো যে আমি কোন সুতার কাজ করি আর নতুন নতুন যে ডিজাইনগুলো আছে না সেটার একটা সেলাই টিউটোরিয়াল তোমাদের সাথে শেয়ার করব। খুবই সুন্দর একটা ডিজাইন, আশা করছি তোমাদের আজকের ভিডিও ভালো লাগবে। তাহলে ভালো লাগলে ভিডিওটিকে লাইক করে দিও আর আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিও। আর যারা যারা আমার থেকে সুন্দর ড্রেসগুলো নিতে চাও তারা আমার পেজে ইনবক্স করো। আমার পেজের নামও হচ্ছে Sijas Hand Crafts, অবশ্যই পেজটিও ফলো করে দিও। অর্ডার পেয়েই কাজ শুরু করে দিয়েছি, এক গাদা সুতা নিয়ে বসেছি, দেখেছো? এগুলো হচ্ছে সুন্দরী সুতা। সুন্দরী সুতাগুলো মূলত এইভাবেই লাচি করে নিতে হয়। এক একটা লাচিতে আড়াইশো গ্রাম সুতা থাকে বা কোনোটাতে তারও কমও থাকে, দুইশো চল্লিশ বিয়াল্লিশ এইরকম, মানে আড়াইশো গ্রামের কাছাকাছি। তো সুন্দরী সুতা কিভাবে চিনবা? দেখো, সুন্দরী সুতা হচ্ছে অনেকটা বেশি চিকচিক করবে, মানে অনেক বেশি গ্লেজি। আর উলের সুতা হচ্ছে উঠে উঠে আসে, মানে সৌন্দর্য ফুটে ওঠে না, আর তার সাথে অনেক বেশি চিকচিক করবে না। তো এটাই হচ্ছে সুন্দরী সুতা চেনার উপায়। আর এই দেখো, এগুলো হচ্ছে বল প্রিন্ট কাপড়। যদিও বা বল প্রিন্ট কাপড় পাওয়া যাচ্ছে না, আমি শুধুমাত্র এই তিন পিসই পেয়েছি। ঘুরে ফিরে আমাকে শুধু এই তিন কালারই নিতে হচ্ছে, তাছাড়া হচ্ছে না। এক কালারও কাপড় খুব একটা হচ্ছে না। তো যাই হোক, এই দেখো এটা আমি প্রিন্ট করেছি আর এইটাই সেলাই টিউটোরিয়াল তোমাদেরকে দেখাবো। সবসময় শুধু বলতেই থাকো যে সেলাই টিউটোরিয়াল দেখাও। তো আমি যেহেতু ড্রেসটা ফিল্ডে ছাড়ার আগে চেক করে দিই, মানে কোথাও কোনো সমস্যা আছে কিনা, বা সেলাই তুলে দিই সেলাই খারাপ হবে কিনা ভালো হবে। এখন দেখো সবার হাতে সেলাই কিন্তু এক না, তো সেলাই সুন্দর করার জন্য অবশ্যই সেলাই তুলে দেওয়াটা জরুরি। যারা যারা আমার মতন এরকম হাতের কাজ নিয়ে কিছু করতে চাচ্ছ তাদেরকে আমরা বলবো যে তোমরা যখন কর্মীকে কাজ দিবা তখন অবশ্যই সেলাই তুলে দিবা, তাহলে কি হবে, মাপটা একদমই ঠিক থাকবে। মানে দেখো আমি এখানে সুজনি সেলাই করব, তো সুজনি সেলাই কিন্তু অনেকটা কি হয়, অনেকজন কি করে অনেক বেশি বড় বড় ফোর করে দেয়, আবার অনেকজন অনেক বেশি ছোট ছোট করে দেয়। তো এটা তো মানান না, মানান হচ্ছে মাঝারি মাপ। এখানে আমি একটা লাচি থেকে সুতাটা কেটে নিলাম। এবার সুজনি সেলাই করার জন্য আমি তিনটা সুতা নিব। আমার কি মনে হয় জানো, যে দুইটা যদি নিই না তাহলে অনেক বেশি চিকন চিকন লাগে, কেন জানি আমার চোখে ধরে না। আর যদি মোটা করে দেওয়া হয় তাহলে বেশ ভালো লাগে। মানে মোটা বলতে যে আবার বেখাপ্পা মোটা ওই রকম কিন্তু না, মানে সৌন্দর্য রাখার জন্য যেমনটা তেমন। তো এখানে দেখো অবশ্যই সেলাই করার আগে ফ্রেমটা টাইট করে নিবা। ফ্রেম যদি ঢিলা করো না তাহলে কিন্তু সেলাইও খুবই খারাপ দেখাবে, মানে সেলাই ঢোলা ঢোলা হয়ে যাবে, বাজে দেখায়। তো এটা আগে জরুরি, সবার আগে সেলাই করার আগে ফ্রেমটা টাইট করতে হবে। আর এই দেখো এবার আমি তোমাদেরকে সুজনি সেলাই দেখাচ্ছি। লাক্স রঙের কাপড়ের ওপরে দেখো হালকা গোলাপি সুতা ব্যবহার করছি, মানে প্রায় কাছাকাছি কাপড়ের সাথে সুতার একদম মিল। মানে ধরো এরকম যে এই কাপড় হচ্ছে বিশ আর সুতা হচ্ছে আঠারো, এইরকম মিল, মানে একদম সেম টু সেম হলে আবার বেখাপ্পা লাগে, তো কিছুটা উনিশ বিশ এরকম থাকা লাগে, হ্যাঁ, তাহলে ভালো লাগে দেখতে। তো অনেকে আমাকে বলো যে তোমরা সুজনি সেলাই জানো না, তো এটাই হচ্ছে সুজনি সেলাই, দেখো কতটা সহজ। আর এখানে সুজনি করার সময় আমি শ্যাডো ফেলছিলাম, মানে সুজনি সেলাই কিন্তু দুই রকম করে করা যায়, এক হচ্ছে পেছনে মাছ কাটার মতো থাকবে আর এক হচ্ছে একদম শার্ট শার্ট। আজকের এই সুন্দর জামাটিতে আমি পুঁথি বসাবো, এখানে কিন্তু কোনো ডলার বা কোনো কিছুই দিব না, পুঁথির কাজ হবে পুরোটা। তো এখানে দেখো আমি খুব বড় না ছোট না এরকম একটা সাইজের পুঁথি নিয়ে নিয়েছি। এবার পুঁথিটা বসানো খুবই সহজ, শুয়ের পেছনে দিয়ে দেখো শুধুমাত্র পুঁথিটা ঢুকাই দিতে হবে। আর এখানে অবশ্যই দুইবার ঘোরাই দিবা, তাহলে কি হবে, টাইট হয়ে যাবে। এখন দেখো ঢিলা ঢিলা করলে তো ভালো লাগবে না, মানে যত তুমি টাইট করবা তত জিনিসটা মজবুত হবে আর টাইট হয়ে থাকলে দেখতেও ভালো লাগবে। এখানে দেখো আরেকটা পুঁথি তোমাদেরকে আমি বসিয়ে দেখাচ্ছি, বুঝতে পারবা তোমরা। শুধু ভিডিও দেখলে হবে না, ভিডিওটিকে লাইক করে দিতে হবে আর তোমাদের মতামত আমাকে কমেন্টে জানাবা, আমি কিন্তু তোমাদের মতামতের অপেক্ষা করব। তো এখানে দেখো আমি সুতাটা নষ্ট করতে চাচ্ছি না, ওই জন্য আমি সেলাই এটুকু করে দিচ্ছি, মানে আমি স্যাম্পল তুলে দিচ্ছি। হ্যাঁ, আমি ফিল্ডে দেওয়ার আগে স্যাম্পলগুলো তুলে দিই, তাহলে সেলাই ভালো হয়। যদিও যখন কি হয় ওরা সেলাই করার পরে আমাকে একটু দেখিয়ে যায়, তারপরেও স্যাম্পল যদি তুলে দিই না তাহলে ওরা বুঝতে পারে যে কিভাবে কি হবে। তো এবার দেখো আমি পাতা সেলাই করব, এই জন্য এখানেও আমি সুতাটা নিয়ে নিয়েছি। তো এখানে এটাও আমি কেটে নিব। এই সুতাগুলো না এরকম লাচিভাবেই থাকে, কাটা থাকে না, কেটে নিতে হয়। আর এই সুতার মধ্যেও কিছু গিঁট থাকে, সেগুলো কেটে নিতে হয়, তাহলে সুতা সহজেই বেরিয়ে আসবে। তো পাতা করার জন্য আমি এখানে তিন তার সুতা নিব। দুই তার সুতা দিয়েও কাজ করা যাবে, দুই তার সুতা দিলে সুতাটা কম লাগে, কিন্তু সেলাইটা দেখতে আমার কাছে মনে হয় ভালো লাগে না। আমার কাছে তিন তারেই সৌন্দর্য ফুটে ওঠে। যেহেতু আমি সুজনি পাতা দুইটাই করব, আর যেহেতু খেজুর পাতা সেহেতু একটু ফোলা ফোলা হবে, বেশি ভরাট ভরাট হবে, তাহলেই ভালো লাগবে। তো এখানে দেখো আমি ডালগুলো তো সুজনি সেলাই দিয়ে দিব, আর এইখানে তারপরে দিয়ে দিব পাতা। পাতাও আমি জলপাই সুতা দিয়েই দিব। পাতা সেলাইটা কিন্তু অনেক বেশি সহজ। তোমরা কারা কারা এই পাতা সেলাইটা জানো তারা আমাকে কমেন্ট করে জানিয়ে দিবা, আর যারা জানো না তারা ঝটপট শিখে নাও। যারা যারা নতুন জামা আমার মতো বানাইতে চাও তারা কিন্তু নিজেরাই বানাইতে পারবা সেলাইগুলো দেখে, হ্যাঁ। আর যারা নিতে চাও তারা আমার পেজ ইনবক্স করো। আর সুন্দর এই জামাটি কমপ্লিট হয়ে যাওয়ার পরে কারা কারা দেখতে চাও আমাকে জানাইতে ভুলো না কিন্তু। দেখেছো পাতা করা কত সহজ? তোমাদের সাথে গল্প করতে করতে আমার একটা খেজুর পাতা করা হয়ে গেছে। আর এবার দেখো এরকমভাবে আমি বাকি কিছু খেজুর পাতাও করে নিব সেলাই। এখানে শুধুমাত্র আমি এক রঙের সুতা কিন্তু ব্যবহার করব না পাতার জন্য, দুই কালার ব্যবহার করব, তাহলে ভালো লাগবে দেখতে। এক কালার না সব কিছুতে মানায় না, আবার অনেক ক্ষেত্রে কি হয় এক কালার দিয়ে কিন্তু পুরো ড্রেসের সৌন্দর্য তুলে ফেলা যায়, কিন্তু আবার কিছু কিছু ড্রেসে মনে হয় যে দুই কালার দিলে একটু অন্যরকম সৌন্দর্য আসবে না। তো তোমরা আমাকে বলো যে এটার সাথে কি এক কালার ভালো লাগবে নাকি দুই কালারই ঠিকঠাক লাগছে, বলো তো দেখি, আমাকে জানাবা কিন্তু তোমরা। একটা কথা কি জানো, ডিজাইন আঁকাইতে আঁকাইতে ছাপাইতে ছাপাইতে কিন্তু সেলাই করার সত্যি সময় পাওয়া যায় না, কিন্তু সেলাই করাটা যারা সেলাই করে শুধু তারাই জানে যে সেলাই করাটা কত রকমের একটা নেশা। মন চায় সেলাই করতেই থাকি, কিন্তু সময়ের কাছে ধরা বাঁধা, এটা না ওটা করতেই হবে, কিছু করার থাকে না, ওই জন্য এইভাবে স্যাম্পল তুলে কর্মীকে দেওয়া লাগে। আর সত্যি একা হাতে কিন্তু এত কিছু করা সম্ভব না। যদি আমার সাথে এই আমার কর্মীগুলো হেল্প না করতো সেলাইয়ে, তাহলে কিন্তু আমি এত দূর আগাইতে পারতাম না। ওই জন্য আমি অল টাইম তাদের প্রতি কৃতজ্ঞ থাকি। তো এবার দেখো এখানে আমি ভরাট করব ফুলগুলো, যার জন্য এখানে আমি গোলাপি রঙের সুতাটা নিয়েছি। এটা কিন্তু গোলাপি বলতে ম্যাজেন্টা, এটা কিন্তু অনেকটা গাঢ় গোলাপিটা। তো এখানে ভরাট করার জন্য আমি চারটা সুতা নিয়েছি। চারটা সুতা নিলে ভরাটটা তাড়াতাড়ি হয়ে যায়, আর একটু ফোলা ফোলা লাগে তো ভালো লাগে দেখতে। তোমরা চাইলে তিন তারও ব্যবহার করতে পারবা, সমস্যা নাই, এখানে তিন তারও ব্যবহার করা যাবে, কিন্তু যার কাছে যেমন ইচ্ছা। ওই তো বললাম আমার একটু ফোলা ফোলা হলেই ভালো লাগে, আমি গোলুমলু ওই জন্যে না, এরকম কিছু না, যাই হোক আমার ভালো লাগে। হুটহাট করে বলে দিই, আমাকে কি বলে জানো অনেকে, যে তুমি গোলুমলু তো ওই জন্য তোমার এরকম ফোলা ফোলা পছন্দ। কিন্তু কি বলো তো, সৌন্দর্য তো একটা জিনিস থাকে না, আমার চোখে যদি না ধরে তাহলে কি তোমার চোখে ধরবে বলো? যেটা আমার কাছে সুন্দর লাগছে না সেটা আরেকজনের কাছে কিভাবে লাগে? আমার সাথে তোমরা একমত কিনা আমাকে অবশ্যই কমেন্টে জানাবা, হ্যাঁ। আর এই দেখো পুরোটা কমপ্লিট করার পরে এরকম সুন্দর লাগছে দেখতে। তো এই তো এতটুকু আমি স্যাম্পল তুলে দিলাম। তো তোমাদের কি ভালো লাগছে আমাকে জানিয়ে দাও।
আর এই জামাটি কমপ্লিট করার পরে কে কে দেখতে চাও সেটাও আমাকে জানাইতে ভুলো না। সুন্দর এই সেলাইটির টিউটোরিয়ালটা তো তোমরা দেখে নিয়েছো, এবার মতামত জানাবা। আর তার সাথে তোমাদের কি মনে হচ্ছে বলো তো, জামাটি কি ভালো লাগবে দেখতে? মানে কি একটু বলো, ধারণা দাও, নতুন যেহেতু করছি না, আমার তো মনে হচ্ছে হ্যাঁ লাগতে পারে। যাই হোক জানি না, সব কিছুই তো পারফেক্ট হয় না, তো হতেও পারে এরকম। হ্যাঁ, তো আজকের ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিও, আর তোমাদের মতামতের অপেক্ষায় থাকবো। তাহলে ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। সবসময় এভাবে পাশেই থাকো। আল্লাহ হাফেজ।